সোনামুড়া নগর পঞ্চায়েতের ৯ নম্বর ওয়ার্ডের বহু পুরনো জলাশয়ের করুণ দশা। ময়লা আবর্জনায় স্তূপে পরিণত হয়েছে এই জলাশয়টি। চারিদিক থেকে শুরু হয়েছে জবরদখল, কিন্তু সব দেখে শুনেও নীরব দর্শকের ভূমিকায় প্রশাসন। সামান্য বৃষ্টিতেই আবর্জনার স্তূপে ভর্তি হওয়া জলাশয়ের জল চলে আসে মূল সড়কে, ফলে দুর্ভোগের শিকার প্রতিবেশীরা। এলাকার মানুষ বাড়ি থেকে বের হতে পারছে না, হাঁটু সমান জল, এতে নাজেহাল এলাকার মানুষ। এই রাস্তাটি দিয়ে প্রতিদিন বহু শতাধিক মানুষ বাজার হাটে আসে। শহরের একটি গুরুত্বপূর্ণ রাস্তা এটি, আর এরপরই এরূপ করুণ চিত্র। নগর পঞ্চায়েত এবং মহকুমা প্রশাসনকে বহুবার জানিয়েও এলাকার মানুষ কিন্তু কাজের কাজ কিছুই হচ্ছে না বলে অভিযোগ করেছেন। এ বিষয়ে শুনে নেব সংশ্লিষ্টরা কি জানাচ্ছেন।
ব্যবহার করে এলাকাবাসী, আমাদের পাড়ার সবাই ব্যবহার করে এবং দৈনিক বাজার, মৎস্য বাজার এবং মাছ বাজার, সবজি বাজার সবাই এই পুকুরের উপরে ব্যবহার করে। আজকে এই পুকুরটা আমাদের কাজে লাগবে। এখন আজকে কয়েক বছর যাবৎ পুকুরটা ডাস্টবিন হয়ে গেছে, আমাদের এটা সংস্কার করতে পারে না। আমরা বহুবার নগর পঞ্চায়েত এবং এসডিএম এর কাছে গেছি এবং এসডিএম এর সাথে ব্যক্তিগতভাবে আমরা সাক্ষাৎকার করেছি, ওনার কাছে চিঠি দিয়েছি, ছবিগুলো দিয়েছি চারিদিকে আমাদের এটাকে সংস্কার করার জন্য। আমরা কি এখনকার এই সভ্য জগতে থাকিয়া জল কাদা আমরা মাথায় নিয়ে হাঁটতে পারি শহরের বুকে? আমার তো জানা নেই। আমার এই বক্তব্যটা। আর বৃষ্টি হলে তো জল হাঁটুর উপরে হয়, বাড়ি ঘরে জল ঢুকে এই এলাকাটা সবাই জলের তলে থাকে। এর জন্যেই আমরা বহুবার বহু জায়গাতে বহু কথা বলেছি, কোনো আমাদের সমস্যার সমাধান এখন পর্যন্ত আজকে অবধি হয়নি।
বর্তমানে কি পরিস্থিতি রয়েছে এই এলাকার?
বাড়িঘর সবগুলো ড্যামেজ হচ্ছে, আর আমাদের দুর্গন্ধ হচ্ছে, অসুখ বিসুখ হচ্ছে, তারপরে লেগে এরকম কি নর্দমাগুলো আমাদের পরিষ্কার হচ্ছে না।
আপনারা শুনলেন তাদের অভিযোগ। অর্থাৎ বহুবার মহকুমা প্রশাসন থেকে শুরু করে নগর পঞ্চায়েতকে জানিয়েও কিন্তু কোনো সুরাহা কিন্তু হচ্ছে না। তবে তারা চান যে প্রশাসন যাতে দ্রুত এই পুকুরটিকে সংস্কার করে জবরদখল মুক্ত করুক। তবে আদৌ কি টনক নড়বে প্রশাসনের, আদৌ কি ব্যবস্থা গ্রহণ করবে, নাকি কেবলমাত্র সংবাদ সর্বস্বই হয়ে থাকবে, এটা কিন্তু সময় বলবে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।